ভারতীয় জনতা পার্টির নির্বাচনী প্রচারে ভারতের বিদায়ী প্রধানমন্ত্রী আসছেন পুরুলিয়া সফরে। আর কয়েক ঘন্টার পরই পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার গেঙ্গারা হাই স্কুল সংলগ্ন ময়দানে এসে পৌঁছাবেন। জানা যায়, পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতোর সমর্থনে নির্বাচনী প্রচারে আসছেন বিদায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী।
মোদিজির পদার্পণ ঘটছে পুরুলিয়ার পুণ্যভূমিতে। পুরুলিয়ার প্রত্যেকটি সাধারণ মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, যারা রাষ্ট্রবাদে বিশ্বাস করে, যারা হিন্দুত্বে বিশ্বাস করে, যারা মোদিজির নেতৃত্বে বিশ্বাস করে, যারা মনে করে মোদিজি দুর্নীতিমুক্ত ভারতবর্ষ গঠন করতে পারবেন, যারা মনে করে মানে প্রধানমন্ত্রী হিসাবে মোদিজি হচ্ছে সর্বকালের সেরা প্রধানমন্ত্রী, যারা বিশ্বাস করে 370 ধারা, 3 তালাক থেকে শুরু করে যেসব যুগান্তকারী সিদ্ধান্ত তিনি নিয়েছেন, তার জন্য তাকে কুর্নিশ জানানো উচিত, তার জন্য তাকে শুভেচ্ছা জানানো উচিত। তাই পুরুলিয়ার প্রত্যেকটি মানুষ আজকে উচ্ছ্বসিত এবং দলে দলে কাতারে কাতারে মেলার মতন করে মানুষ আজ ছুটে আসছে মোদিজির টানে। কারণ সারা বিশ্বের মানুষ যেখানে স্বীকার করে নিয়েছে তার নেতৃত্বে, কারণ করোনাকালে তার কি ভূমিকা ছিল আমরা দেখেছিলাম। তাই প্রত্যেকটা পুরুলিয়ার মানুষ আজকে আশীর্বাদ করার জন্য, মোদিজিকে তাদের ভালোবাসা জানানোর জন্য কাতারে কাতারে আসছেন। আপনারা দেখবেন পুরো মাঠ উপচে পড়বে, শুধুমাত্র গেরুয়া ঝড়, শুধুমাত্র সেই ঝড়ে বিরোধীদের কোনো জায়গা নেই পুরুলিয়ার মাটিতে। পুরুলিয়ার মাটি বিজেপির শক্ত ঘাঁটি। জ্যোতির্ময় সিং মাহাতো অনেক অনেক বেশি ভোটে, আগের থেকে অনেক বেশি ভোটে, তিনি বলেছেন 1 লাখেরও বেশি ভোটে, আগের থেকে 1 লাখ অর্থাৎ 3 লাখের বেশি ভোটে তিনি জয়লাভ করবেন এবং ভারতবর্ষের দেশের জয় হবে, গণতন্ত্রের জয় হবে।